নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. গত বছর যা হয়েছে হয়েছে, যারা আমাকে প্রত্যেক দিন দেখেন, প্রত্যেক দিন ওয়েট করেন ভিডিওর জন্য, তাদের জন্য এই ভিডিও, এবং শুধু তাদের জন্য নয়, আজকে বছরের প্রথম দিন যারা আমাকে ঘেন্না করেন, ইগনোর করেন, ঘেন্না করেন, উল্টোপাল্টা কমেন্টস করেন, এবং যারা হেটার অ্যান্ড লাভার, সবার জন্য আমি ভগবানের কাছে প্রে করি যে আপনারা, আপনাদের ফ্যামিলি এবং আপনাদের পাখি সুস্থ থাকুক, ভালো থাকুক। কিন্তু হ্যাঁ, যারা ধরুন রেগুলার আমার ভিডিও দেখেন, ভিডিও থেকে কিছু শিখছেন, তাদের জন্য একটা মোটিভেশনাল স্পিচ আমি দিতে চাই। গত বছর যা হয়েছে হয়েছে, ব্রিডিং সাকসেসফুল হয়নি, পাখি মারা গেছে, ঠিক মতন কেয়ার করতে পারিনি। এই বছর একটা মাইলস্টোন ক্রিয়েট করুন, একটা পদক্ষেপ স্টেপ রাখবার চেষ্টা করুন 3-4 মাসের জন্য, পুরো পুরো বছরটাকে নেবেন না, 3-4 মাসের জন্য। যে আমি এই 3 মাস কি 4 মাস নিলাম, নিজের কাছে আমি বললাম যে আমি আজকে জানুয়ারি 1 তারিখ, মার্চ কি এপ্রিলের 1 তারিখ অবধি আমি এই এই কাজগুলো করব। সেই কাজগুলো কি? পাখিকে প্রপার খেতে দিতে শিখবো, একটা ব্যালেন্স ডায়েট মেনটেন করব, তাকে সুস্থ রাখার চেষ্টা করব, যতটা সম্ভব ন্যাচারাল এবং আয়ুর্বেদের মাধ্যমে চলবো, দরকার পড়লে হোমিওপ্যাথিকের সাহায্য নেব, অ্যালোপ্যাথিক থেকে মেরে পাখিকে মানে আমার পাখিকে দূরে রাখবো। যদি চেষ্টা করেন নিশ্চয়ই পারবেন। আমি একদিন চেষ্টা করেছিলাম, আজকে আপনাদের সামনে বসে জ্ঞান দিচ্ছি, বাট পদক্ষেপটা আমাকে উঠাতে হয়েছিল, নাহলে আমিও কিন্তু এই ভিড়ের একটা কোনো মুখ হয়ে ভিডিও দেখতে লাগতাম। ভিডিও দেখাটার কোনো ভুল কাজ না, আমি বোঝাবার চেষ্টা করছি যে আমিও হয়তো আজকে দিয়ে আপনি যে দেখে আপনারা আনন্দ বোধ করেন, কমেন্টস পড়ে রয়েছে আমার কাছে, কিছু শিখতে পাচ্ছেন, জানতে পাচ্ছেন, বুঝতে পাচ্ছেন। কারণ আমার চিন্তাধারা পাখি বা জীবজন্তু নেচারের প্রতি আলাদা। আমি শরীর নয়, মেন্টালকে বোঝার চেষ্টা করি, মাইন্ডকে, মাইন্ডে কী চলছে, তাহলে mental automatically, sorry my body automatically আমি ঠিক রাখতে পারবো। তো এগুলোকেই হচ্ছে মানে ধীরে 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 আমরা যে জানছি, সেই জায়গাটা যেখানে ভুল করছেন সেখান থেকে শিখুন, যেখানে ঠিক করছেন সেখান থেকে আরও ঠিক করুন। এই যে বছরটা বা বছর বলুন, যে সময়টা, দেখুন বছর যাবে আসবে, 23 গেছে 24 এসছে, 24 গেছে 25 আসবে, আমরাই চলে যাব একদিন, কিন্তু যে সময়টা জীবনের থেকে চলে যাচ্ছে সেটাকে কাজে লাগান। উল্টো পাল্টা এদিক ওদিক না চিন্তা করে ফোকাস করুন, কোথায় ভুল করছেন, কি ভুল করছেন, কেন ভুল করছেন, কি করলে ভুল করব না। পাখিকে প্রপার খেতে দিন, প্রপার রেস্ট দিন। ব্রিডিংয়ের চিন্তা মাথা থেকে কিছুক্ষণ সময়ের জন্য এই 3-4 মাস একদম সরিয়ে দিন। হ্যাঁ, যে পাখি এখন ব্রিডিংয়ে আছে তাদের জন্য তো চিন্তা করতেই হবে, বাট আদারওয়াইজ যারা ধরুন যে পাখিগুলো এখন ব্রিড করে না, তাদের যারা পুষছেন হাঁটিয়ে দিন ব্রিডিং। হেলথকে সেই রাখুন, মনকে ঠিকঠাক রাখুন, পাখির মানে ডিপ্রেশন হেলথ দুটোকেই ঠিক রাখার চেষ্টা করুন, দেখবেন ব্রিডিং অটোমেটিক্যালি একটা প্রোগ্রেসের মাধ্যমে এগোচ্ছে। এটাই বলার ছিল। নতুন বছরে সুস্থ থাকুন, আপনাদের ফ্যামিলি সুস্থ থাকুন এবং সারা জগৎ সুস্থ থাকুন। এবং শুধু শুধু আপনার নই বা আমরা নই, জীবন প্রত্যেকটা সারা ওয়ার্ল্ডের বিশ্বজগতে যত পশু পাখি আছে, গাছগাছরা আছে এবং নেচার ভালো থাকুক, তারা যে যেখানে আছে তাদের একটা সুন্দর জীবনযাপন ঈশ্বর তাদের দিক, এই বলে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। নমস্কার।